হ্যালো এন আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আমাদের মোবাইলে কেনার পর ওয়ারেন্টি আছে কিনা আমরা কিভাবে আমাদের মোবাইল থেকে কিভাবে আমরা চেক করব, আজকের ভিডিওতে আমরা দেখাবো। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তাদের ওইকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ হলো। তো চলুন শুরু করা যাক। তো আমরা এখান থেকে চলে যাবো ফোনের ডায়ালের মধ্যে, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে আমরা লিখে দিব star hash zero six hash. আমরা এখান থেকে এটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখান থেকে দেখেন আমাদের আইএমই নম্বরটা এখানে চলে আসছে। এখান থেকে আমাদের একটা আইএমই নম্বর এখান থেকে কপি করে নিব। যাদের কপি হবে না এখান থেকে অন্য কোথাও লিখে তারপর এখানে কি করবেন, কাজ করবেন। তো আমরা এখান থেকে একটা আইএমই নম্বর নিয়ে নিই। তো আইএমই নম্বর নেওয়ার পর আমরা চলে যাবো যে কোনো একটি ব্রাউজারের মধ্যে, ক্রোম ব্রাউজারের মধ্যে আমরা চলে যাবো। এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর আমাদের ক্রোম ব্রাউজার ওপেন হয়ে গেছে। এখান থেকে আমরা এখানে ট্যাপ করে দিব। এখান থেকে আপনার যে মোবাইলটার নাম আছে ওই মোবাইলটা আপনি এখান থেকে লিখে দিবেন, ওই মোবাইলের নামটা লিখে দিবেন। তো আমাদের মোবাইলটা স্যামসাং, আমরা এখান থেকে স্যামসাং লিখে দিব। স্যামসাং লেখার পর এখান থেকে লেখার পর অ্যাক্টিভেশন ডেট, আপনার মোবাইলের নাম লেখার পর এখানে লিখে দিবেন অ্যাক্টিভেশন ডেট, এখান থেকে লিখে দিবেন। এখান থেকে এটা দেখে নিন, এটা লিখে দিবেন। লেখার পর আমরা কি করব, এখন সার্চ করে দিব। তো সার্চ করার পর এখান থেকে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে ফার্স্ট দুই তিনটার মধ্যে আপনার এটা থাকবে। তো আমরা কি করব, এখান থেকে আমাদের সেকেন্ড অপশনের মধ্যে আছে, আমাদের স্যামসাংয়ের ক্ষেত্রে এই সেকেন্ড অপশনের মধ্যে আছে। আমরা কি করব, এই অপশনের মধ্যে ট্যাপ করে দিব। এই অপশনের মধ্যে ট্যাপ করার পর এখান থেকে দেখেন এখানে কিন্তু একটা ফর্ম চলে আসছে, এখান থেকে একটা আইকন চলে আসছে। এখানে দেখেন আনলক বোর্ড, এখান থেকে এটা কি করে দিব, আমাদের আইএমই নম্বরটা এখানে লিখে দিব। আমরা যে নম্বরটা কপি করছি এটা এখান থেকে লিখে দিব। তো আমরা আইএমই নম্বরটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে রোবট, যদি রোবট থাকে আপনি এটা কি করে নেবেন, ফিল আপ করে নেবেন। তো আমরা এটা ফিল আপ করে নিই। তো এখান থেকে আমরা এটা কি করে ফিল আপ করে আমরা কি করে আসতেছি। তো দেখেন আমরা এটা ফিল আপ করে নিলাম। ফিল আপ করে নেওয়ার পর আমার ঠিক চিহ্নে চলে আসে। এখান থেকে আমরা কি করব, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর আমরা কিছুক্ষণ ওয়েট করে নিব। ওয়েট করার পর দেখেন এখানে আমাদের চলে আসছে। এখান থেকে আমাদের আইএমই নাম্বার এখানে শো করতেছে, এখানেও শো করতেছে। তো দেখেন এখানে আমাদের মোবাইলটা ওল্ড মডেলের মোবাইল, অনেক আগের মোবাইল। এখানে সব কিছু ডিটেলস কিন্তু চলে আসছে, মোবাইলের নাম এবং কখন নিয়েছি, কতদিন ইউজ হয়েছে, এখান থেকে সবগুলো চলে আসছে। দেখেন আমাদের ওয়ারেন্টির স্ট্যাটাস কিন্তু শেষ হয়ে গেছে, এক্সপায়ার লিখে আসছে। এখান থেকে কোনো আর কি নেই, টাইম নাই, ওয়ারেন্টির টাইম শেষ হয়ে গেছে। এখানে লিখে আসছে ডিভাইসের বয়স কতদিন হচ্ছে, এখানে এটা শো করতেছে। সমস্ত কিছু এখানে মোবাইলের সমস্ত কিছু এখান থেকে শো করতেছে। আপনি কোনো কোনো মোবাইল নেওয়ার ক্ষেত্রে এটা এভাবে কী করতে পারেন, চেক করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।